রাতের মালয়েশিয়া দেখতে কেমন আমরা আপনাদেরকে দেখাবো এই ভিডিওতে। রাতের মালয়েশিয়া কত সুন্দর, কত জাঁকজমক আপনাদেরকে দেখাবো। এটা হলো মালয়েশিয়ার Kuala Lumpur Suraya twin tower বা মালয়েশিয়া টুইন টাওয়ার, বিশ্ববিখ্যাত ওয়ার্ল্ড ফেমাস সেই টুইন টাওয়ার। আমরা আপনাদেরকে দেখাবো ঘুরে ফিরে, আপনারা আমাদের সঙ্গে থাকুন। রাতের মালয়েশিয়া অনেক সুন্দর। পুরো মালয়েশিয়ার কুয়ালালামপুর সিটিকে বিভিন্ন ধরনের লাইট দিয়ে রাঙানো হয় এবং কি সবচেয়ে বেশি আকর্ষণ মালয়েশিয়ার টুইন টাওয়ার। টুইন টাওয়ার দেখলে মন ভরে যায়। টুইন টাওয়ারে এত আলোর আকর্ষণ, দিনের থেকেও রাতে অনেক সুন্দর টুইন টাওয়ার। হাজার হাজার মানুষ বিকাল থেকে রাতের 10টা পর্যন্ত এখানে জড়ো হয়। মানুষ এখানে আনন্দ উপভোগ করে পুরো ফ্যামিলিকে নিয়ে। দেশ বিদেশ থেকে, সারা পৃথিবী থেকে মানুষ আসে। এখানে যে হাইওয়ে একটু আগে আপনারা দেখছেন, ওই হাইওয়ের মধ্যে আর কি মানুষ ভিডিও করে, টিকটক করে, ফটোশ্যুট করে। আসলে ওইখান থেকে মানে রাতের বেলা অনেক সুন্দর দেখায়, তাই মানুষ ওইখানেই মানুষ অনেক জমে থাকে। আমরা যাচ্ছি এখন টুইন টাওয়ারের ভিতরে যে মার্কেট আছে, আমরা মার্কেটের ভিতর দিয়ে আমরা ওই পাশে যাব। ওই পাশে যে ওয়াটার ঝর্ণাটা আছে, ওই ঝর্ণাটা হয়েছে ওই পাশে। বিশাল এরিয়া, পুকুরের মতো নিয়ে এটা করা হয়েছে। ওইখানে গানের তালে তালে ওইখানে পানিগুলা নাচে, বিভিন্ন ধরনের আকার ধারণ করে পানিগুলা, মানে দেখার মতো মন ভরে যায়। এটা যদি বাংলাদেশ হইতো তাহলে ওইখানে টিকিট কেটে ঢোকা লাগতো। আসলে এগুলো হচ্ছে ফ্রি, একবারে ফ্রি। তাই তো সারা পৃথিবী থেকে মালয়েশিয়াতে পর্যটক আসে, কারণ পর্যটকের জন্য মালয়েশিয়া সুযোগ সুবিধা অনেক বেশি। কারণ এশিয়ার দ্বিতীয় ইউরোপ মালয়েশিয়াকে বলা হয়, সেটা আপনারা জানেন। এটা আসলে দেখার মতো, মানে কি বলবো, মন ভরে যায়। এটা হলো যে সেই টুইন টাওয়ার ভিতরের মার্কেট। এটা হলো প্রথম ফ্লোর। আমরা এখান দিয়ে যাচ্ছি, আমরা ওই পাশে যাইতেছি। ওই পাশে আর কি যে ওয়াটারগুলা। যারা মালয়েশিয়াতে আসছে নিশ্চয় এই আনন্দগুলো উপভোগ করছেন, যারা আমাদের বাংলাদেশি ভাইয়েরা বোনেরা আসছেন। তা আমি আপনাদেরকে।